পশ্চিমবঙ্গে প্রথমবার নিযুদ্ধ শীতকালীন আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির মুর্শিদাবাদের ধুলিয়ানে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল নিযুদ্ধ শীতকালীন আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির সম্পূর্ণ বিনামূল্যে পরিচালিত এই প্রশিক্ষণ শিবিরে আয়োজন করেছে নিযুদ্ধ অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট বেঙ্গল ধুলিয়ান কাঞ্চনদলা হাই স্কুলে রবিবার দিনব্যাপী সফলভাবে অনুষ্ঠিত হয় অনুষ্ঠানটি প্রশিক্ষণ পরিচালনা করেন নিযুদ্ধ মার্শাল আর্টের কোচ ভিকি রায় সকালে সাড়ে নটায় দুবলিয়ান টাউন থেকে র্যালি বের হয় যেখানে অংশ নেন বিভিন্ন এলাকার ছাত্রছাত্রী ফারাক্কা ও শামসেরগঞ্জ ব্লক মিলিয়ে প্রায় একশো তিরিশ জন ছেলে মেয়ে অংশগ্রহণ করে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম পাশাপাশি ছিলেন সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি সুভাষ গুপ্ত প্রশিক্ষণ শিবিরে ছাত্রছাত্রীরা আত্মরক্ষার মৌলিক কৌশল শারীরিক সক্ষমতা বৃদ্ধি ও মানসিক দৃঢ়তা তৈরির বিভিন্ন পাঠ শেখে এমনকি যারা প্রশিক্ষণ নিয়েছে তাদেরকে দু মাসের সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং সেরা দশজনকে মেডেল পুরস্কৃত করা হয়েছে পশ্চিমবঙ্গে এই প্রথম ফ্রি আত্মরক্ষা প্রশিক্ষণ হওয়ায় অংশগ্রহণকারীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা আপনাদের আজকে কি কি প্রোগ্রাম ছিল জাহিন আজ আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিকে নিযুদ্ধ অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে প্রায় অক্টোবরের এক তারিখ থেকে নিয়ে আজ সাতই ডিসেম্বরে দু হাজার পঁচিশের এই আমাদের অনুষ্ঠান ছিল সেলফ ডিফেন্স ট্রেনিং এর বিভিন্ন জায়গায় ছেলে মেয়েদের ছাত্রছাত্রী বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের আমরা ট্রেনিং এর ব্যবস্থা করেছিলাম ফ্রি ক্যাম্পিং সেখানে অনেকে পার্টিসিপেন্ট করে ছেলে মেয়েরা আর তারা আজ কাঞ্চনতলা হাই স্কুলে ধুলিয়ান যে কাঞ্চনতলা হাই স্কুল সেই স্কুলে আজকে তার সম্রোধ ছিল যারা শিখেছে এবং কিছু ডিফিকাল্ট টেকনিকও তাদের শেখানো হয় যদি বাই চান্স কোনো ঘটনার ক্ষেত্রে বাড়ি আসতে গিয়ে বা অনেকে ছেলে মেয়ে স্কুলে যায় ট্রেনে যাতায়াত করে কীভাবে নিজেকে আত্মরক্ষা করবে সে সময় সেসব জিনিসগুলো তাদেরকে শেখানো হলো এবং আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামসুরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম মহাশয় এবং সমাজসেবী আমাদের সমাজসেবী ধুনিয়ান শামসুরগঞ্জের সুভাষ দুপ্তা মহাশয় এছাড়া বিভিন্ন সমাজসেবীরা উপস্থিত ছিলেন এবং আমাদের আজকে সকাল সাড়ে একটি শোভাযাত্রা হয়েছিল ধুলিয়ান কাঞ্চনতলা হাই স্কুল থেকে নিয়ে আপনার গুরুহাট পর্যন্ত দিয়ে আবার কাঞ্চনতলা স্কুল এসে শেষ হয় এই প্রশাসনের দিক থেকে আমরা অনেক সুবিধা সহায়তা পেয়েছি প্রশাসনকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং এলাকাবাসীকেও ধন্যবাদ জানাই এবং স্কুল কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাই আমাদেরকে এই কার্যক্রম করার ব্যবস্থা করে দেওয়ার জন্য এবং যেসব ছেলেমেয়েরা এখনো আপনারা যে এখন দেখতে পাচ্ছি বর্তমান সময় মোবাইল নিয়ে ছেলেমেয়েরা ব্যস্ত খেলাধুলা তো টোটালি কমে গেছে এবং বর্তমানে খেলাধুলার চর্চার সাথে সাথে আত্মরক্ষা কৌশল শেখানোর জন্য সতর্ক বলব নিজেদের অ্যাসোসিয়েশনে আসার জন্য বিভিন্ন আমাদের ক্লাস চলে ধুলিয়ানে চলে আপনার সিজিপাটের মোড়ে রতনপুরে পারাক্কায় এবং তাছাড়া বিভিন্ন এলাকাতে আমাদের ক্লাস চলছে আপনারা এখানে আপনারা কন্টাক্ট করতে পারেন এছাড়া আমাদের এই অনুষ্ঠানে সঙ্গীতে ছিল সঙ্গীত শিল্পী ছিলেন আদিদেব ভাই এবং ডান্স ছিল বিকে ডান্স গ্রুপের টিম আমাদের নৃত্য প্রদর্শন করে উদ্বোধনে আপনার নাম আর পরিচয় আমার নাম রয় কি অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট বেঙ্গলের